بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়া, শামাইল আল মুহাম্মাদিয়া অথবা শামাইল তিরমিদির যে সংক্ষেপ বইটি আছে, এই কিতাব থেকে আমাদের আজকে 40 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিজি বলতেছেন, বাবু মা জাআ ফি সিফাতি কালামি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শি'র। কবিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সম্পর্কে যা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু কথা তিনি কবিতা আবৃত্তি করে কোনো কিছু কিছু কথা বলতেন। এসব নিয়ে যেসব হাদিস এসেছে তা নিয়ে ইমাম তিরমিজি এই অধ্যায়ে এনেছেন। এখানে যে কবিতা সম্পর্কে যা বলতে চাচ্ছি সেই কবিতাটা হলো, মনে রাখবেন, কবিতা ভালো আছে, খারাপও আছে। যদি কবিতাটি আপনাকে ভালো কাজ করতে উৎসাহ দেয়, ভালো কথা বলে, তাহলে এই কবিতাটি ভালো, এবং যে লিখেছে তার উদ্দেশ্য ভালো থাকলে সে তার সওয়াব হবে। আবার এর বিপরীত কবিতাটা যদি খারাপ চরিত্রের দিকে ডাকে, খারাপ কথা বলে, শিরক বিদআতি কথা বলে, তখন এটা কি যে লিখেছে এবং যে বলে তার পাপ হবে। তো সেজন্য আমাদের ইসলাম ধর্ম যেসব কবিতা ভালো, সুন্দর, ভালো চরিত্রের দিকে মানুষদেরকে উৎসাহ দেয়, ভালো কথা বলে, এগুলো এইসব কবিতার দিকে উৎসাহ করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু কথায় তিনি বিভিন্ন কবিতা আকারে কথা বলেছেন। যেমন ধরেন এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যে হাদিসটি পাওয়া যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলতেছেন যে কিলা লাহা, ওনাকে যখন নাকি বলা হলো, হাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামাসসালু বিশাইইন মিনাশ শি'র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো কবিতা আবৃত্তি করতেন?
ক্বালাত, তিনি বললেন, কানা ইয়াতামাসসালু বিশি'রি ইবনি রাওয়াহা, তিনি কিছু কিছু কবিতা আবৃত্তি করতেন ইবন রওয়াহার কবিতা। ইবন রওয়াহা হলো আব্দুল্লাহ বিন রওয়াহা। কে? আব্দুল্লাহ বিন রওয়াহা, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি ছিলেন কয়জন? তিনজন। মনে রাখবেন এটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি ছিলেন কয়জন? তিনজন। ওরা বিখ্যাত কবি। তার মধ্যে একজন হলো এই ইবন রওয়াহা, আব্দুল্লাহ বিন রওয়াহা, একজন ছিল হাসান বিন সাবিত, আরেকজন ছিল কাব বিন মালিক। এই তিনজন, হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রওয়াহা ও কাব বিন মালিক। তার মধ্যে সবচেয়ে বেশি বিখ্যাত হলো হাসান, তারপর আব্দুল্লাহ বিন রওয়াহা, তারপর হলো কাব বিন মালিক। তারপরে বলতেছে আয়েশা তাআলা ওয়ায়াতামাসসাল বিকাউলিহি, আরেক বিকাউলিহি এখানে বলতে উনি আরেকজন কবির কবিতা আবৃত্তি করেছেন। এখানে কবির নাম হয়েছে তারাফা বিন আল আব্দ। তারাফা বিন আল আব্দ উনি বলতেছেন যে ওয়ায়াতিকা, এই কবিতার অর্ধেক লাইন, ওয়ায়াতিকা বিল আখবারি মা লাম তুজাউয়িদি, এটা একটা কবিতা, কবিতার মানে অর্ধেক কবিতা এক লাইন থাকে না, এটা অর্ধেক আরেক লাইন। ওয়ায়াতিকা বিল আখবারি মা লাম তুজাউয়িদি, এটার প্রথম লাইন হলো যে সাতুবদি লাকাল আইয়ামু মা কুনতা জাহিলা ওয়ায়াতিকা বিল আখবারি মা লাম তুজাউয়িদি। মানে প্রথম যেই লাইনটি এখানে আনা হয়নি, রাসূলুল্লাহ দ্বিতীয় লাইনটি বলেছেন যে তুমি যা যা সম্পর্কে তুমি মানে অজ্ঞ, এগুলো আস্তে আস্তে দিন যেতে তুমি জেনে যাবা। মানে আপনারা অনেক কিছু আছে ছোট থাকতে জানতেন না, যখন নাকি বড় হয়েছেন আস্তে আস্তে কি জেনে গিয়েছেন। এগুলো আপনাকে মানে অটোমেটিক মানে দিনে আজকে জানেননি কালকে জেনে যাচ্ছেন। ওয়ায়াতিকাল আখবারি মা লাম তুজাউয়িদি, কিছু কিছু খবর আছে আপনি খবরটি মানে পেতে মানে কোনো পয়সা খরচ হয়নি, যাকে কোনো পয়সা দেননি তার থেকেও কি খবরটি পেয়ে যাচ্ছেন। এবার এই কথা এবার এটা অর্থ হয়েছে এভাবে যে এটার প্রথম যে লাইনটা, এটার অর্থ হলো যে
আমার কাছে এমন আসে যার মানে পারিশ্রমিক দেওয়া হয় না, দিতে হয় না।
হ্যাঁ, পারিশ্রমিক ছাড়াই আপনি তার খবরটা পেয়ে যাচ্ছেন, পারিশ্রমিক ছাড়াই তার আপনি খবরটি পেয়ে যাচ্ছেন। এবং আপনার দিনে মানে যেসব জিনিস আপনি অজ্ঞ আছেন, কিছুদিন পরে অটোমেটিক আপনি এগুলো কি জানতে পারবেন। তো এটা রাসূল এখানের এ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবিতা থেকে একটি বাক্য নিয়ে উনি বলেছেন জয়াতি কাবিল আখবারে মা লাম তুজাউবিদি। তারপরে দিয়ে আরেকটি হাদিস যে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইন্না আসদাকা কালিমাতিন ক্বালাহা শাইর, যে কবিতার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা, সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা, সবচেয়ে ভালো কবিতা হলো যে আরবরা যে কবিতা লিখেছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা হলো কি? কালিমাতু লাবিদ। একজন কবি ছিল, তার নাম কি? লাবিদ। উনার কবিতাটি হলো সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা। উনি কি বলেছেন যে আলা কুল্লু মা খালাল্লাহ বাতিলুন, আলা কুল্লু মা খালাল্লাহ বাতিলুন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সব কিছু কি ধ্বংস, আল্লাহ সিধে থেকে একমাত্র থাকবে। এই কথাটা মানে ওনার এই কবিতাটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে কি এই কবিতাটা সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা, যে উনি যে আল্লাহ সম্পর্কে যে কথাটা বলছে, আল্লাহ ছাড়া সব কিছু বাতিল, একমাত্র আল্লাহ হলো হক। তারপরে দিয়ে যে হাদিসটি ইমাম আত-তিরমিযী এনেছেন, আন জুনদুব বিন সুফিয়ান قال أصاب حجر أصبع رسول الله صلى الله عليه وسلم فدميت। একটি পাথর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লাগলো। কোন একটি পাথর কোত্থেকে এসে রাসূলুল্লাহর পায়ে লাগলো এবং পায়ে থেকে কি রক্ত বাইর হলো। দামিয়াত মানে কি? রক্ত বাইর হলো। ইসবা মানে হলো একটি আঙ্গুল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবিতা বললেন, কি বললেন? হাল আনতি ইল্লা উসবুইন দামিতি। উসবু বলা যাবে অথবা ইসবা বলা যাবে, কোনো সমস্যা নাই। হাল আনতি ইল্লা উসবুইন দামিতি ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতি। এগুলো আরবি কবিতা আর কি, যে তুমি একটি আঙ্গুল, একটি আঙ্গুল মাত্র আমার থেকে তুমি কি তোমাকে রক্ত বাইর করা হয়েছে, আর এই রক্ত বাইর হয়েছে তাও এটা কি আল্লাহর রাস্তায়, তার কোনো সমস্যা নাই, যেহেতু আল্লাহর রাস্তায় তোমার এই আঙ্গুল থেকে রক্ত বাইর করা হয়েছে, তাহলে এটা কি কোনো সময় এটাই সওয়াব হবে, কারণ এটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কারণ একটা মুমিনের সিস্টেম কি, মা ইউসিবুল মুসলিমু মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা গাম্মিন, একটা মুমিনের যে কোনো একটা চিন্তা, ব্যথা, বেদনা, কোনো টেনশন, সব কিছু কি হাত্তা শৌকাতা ইউশাকুয়া, যদি একটা কাটা আপনার গায়ে লাগে, এগুলো সব কি, এগুলো সব কাফফারাত, সবগুলো আপনার গুনাহ কি মাফ করবে এবং আপনার আল্লাহ আপনাকে সওয়াব দিবে। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি যে ওয়াফি সাবিলিল্লাহ মা লাকিত, এটা সাবিলিল্লাহ, এটা মানে একটা আমার যদিও একটা আঙ্গুলে একটু ব্যথা পাওয়া হয়ে রক্ত বাইর হয়েছে, কিন্তু তাও এটা আল্লাহ রাস্তা, এটা আল্লাহ আমাকে সওয়াব দিবে, সেজন্য টেনশনের কোনো প্রয়োজন নেই। এখানে একটা রাসূল একটা কবিতা বলেছেন, কবিতাটা আনা হয়েছে। তারপরে যে হাদিসটি এনেছে, আন বারা বিন আযিব ক্বাল ক্বাল রাজুলুন, বারা বিন আযিবকে একজন ব্যক্তি বললেন, আফরারতুম আন রাসূলিল্লাহ ইয়া আবা উমামা, যে তোমরা হুনাইনের যুদ্ধে, হুনাইন যুদ্ধ শুনছেন না আপনারা?
জি।
হুনাইনের যুদ্ধতে মানে কাফেররা মুসলমানদেরকে প্রথমে আক্রমণ করেছিল। তো মুসলমানরা অনেক মুসলিমরা কি মানে প্রথমে পালিয়েছে, কিছু কিছু আপনার সাহাবাগণ আর কি।
ছত্রভঙ্গ হয়ে গেছে,
তো বলছে আফরারতুম আন রাসূলিল্লাহ ইয়া আবা উমামা, তোমরা কি রাসূলুল্লাহকে ছেড়ে বা যুদ্ধের ময়দানে রেখে চলে গিয়েছিলে, পালিয়েছিলেন আপনারা? ফাকাল লা ওয়াল্লাহ, আমরা পালাই নাই। মা ওয়াল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে কি পালিয়ে যাননি। ওয়ালাকিন ওয়াল্লা সুরআনুন নাস, কিছু কিছু ব্যক্তিরা পালিয়েছিল, কিছু কিছু, কিন্তু বেশিরভাগই থেকে গেছে, কিছু কিছু পালিয়ে গিয়েছিল। তালাকাহুম হাওয়াজেন বিন নাবল, মানে হাওয়াজেন একটা মানে বংশ, ওরা খুব তীর মারতে খুব ওরা বিখ্যাত, তীর মারে। যখন নাকি যুদ্ধের মধ্যে ওরা প্রথমেই আক্রমণ করছে, তীর মারছে, কিছু কিছু সাহাবারা কি চলে গিয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল এবং অনেক সাহাবা রাসূলুল্লাহ ছিল।
চলে গেছে,
ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা বাগলাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বাগাল, বাগাল মানে খচ্চর, খচ্চরের উপরে উনি বসা ছিল।
বসা আছে,
ওয়া আবু সুফিয়ান বিন আল হারিস বিন আব্দুল মুত্তালিব, মানে আবু সুফিয়ান বিন আল হারিস তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং ওনার দুধ ভাই। আখিদুন বিলিজামি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এই যে খচ্চরের উপরে ছিল, খচ্চরের রশিটি আবু সুফিয়ান ধরে রেখেছিল।
ধরে রাখছে,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে বলতেছে, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আনান নাবিয়্যু লা কাযিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নয়।
মিথ্যা নবী নয়।
তোমরা পালাই কেন পালাচ্ছ? আমার নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি হলাম আব্দুল মুত্তালিবের বীর সন্তান। মানে এটা একটা কবিতা, রাসূলুল্লাহ বলছে আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তারপরে যে হাদিসটি এনেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা মাক্কাতা ফি উমরাতিল কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একবার এসেছিল মক্কাতে প্রবেশ করার জন্য, মানে কাফেররা প্রবেশ করতে দেননি।
জি
চুক্তি হলো কি, হুদাইবিয়া চুক্তি হলো কি, আগামী বছর রাসূলুল্লাহ উমরা করবে।
আসবে
তো রাসূলুল্লাহ যেন মানে এটাকে বলা হয় উমরাতুল কাদা, যে প্রথমবার করতে পারেনি এটার তারপরে করেছে। তো যখন নাকি উমরা করতে এসেছে, রাসূলুল্লাহ মক্কাতে ঢুকেছে, তখন ইবন রাওয়াহা, রাসূলুল্লাহ যে কবি ছিল ইবন রাওয়াহা, সে রাসূলুল্লাহর সামনে হেঁটে হেঁটে বলতেছে, হাঁটতেছে আর কি বলতেছে, খাল্লু বানিল কুফফারি আন সাবিলিহি আল ইয়াউমা নাদরিবকুম আলা তানজিলিহি দরবান ইউজিলুল হাম্মা আন মাকিলিহি ওয়া ইউযহিলুল খালিলা আন খালিলিহি। এটা আরেকটা ইবনে রাওয়াহা আরেকটা কবিতা বলেছে যে খাল্লু বানিল কুফফার আন সাবিলি, রাসূলুল্লাহর পথ থেকে তোমরা সরে যাও, রাসূলুল্লাহকে কেউ বাধা দিবে না আজকে, যে বাধা দিবে
সেই
তার বিরুদ্ধে খুব শাস্তি, কঠোর শাস্তি হবে, তার মস্তক, তার মাথা তার শরীর থেকে পৃথক হয়ে যাবে।
কেটে দেবে,
এবং একজন ওয়ায়ুযহিলুল খালিলা আন খালিল, মানে একজন বন্ধু একজন বন্ধুকে খুঁজে পাবে না। মানে আজকে রাসূলুল্লাহকে কেউ বাধা দিতে পারবে না, আজকে রাসূলুল্লাহ উমরা করতে ঢুকবে, কেউ বাধা দিতে পারবে না। যে বাধা দিবে তাকে এমন মারা হবে যে তার মাথা পৃথক করা হবে এবং কি এক বন্ধু আরেক বন্ধুকে খুঁজে পাবে না। এভাবে উনি মানে এই কবিতাটা বলেছেন। ফাকাল লাহু ওমর, ওমর তখন বললেন আব্দুল্লাহ বিন রওয়াহাকে, ইয়াবনা রওয়াহা, হে রওয়াহার ছেলে, বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ ফি হারামিল্লাহ তাকুলু শি'র, মানে রাসূলুল্লাহর সামনে এবং হারামের কাছে বসে, হারামের সামনে বসে তুমি কি কবিতা বলছো? কি বলতে, কে বলতেছে কথা? ওমর রাদিয়াল্লাহু আনহু। ফাকাল নবী সাল্লাল্লাহু, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খাল্লি আনহু ইয়া ওমর, ওমর তাকে বলতে দাও, ছেড়ে দাও। ফালাহিয়া আসরাউ ফীহিম মিন নাদহিন নাবল, কাফেরদের জন্য তার এই কথাটি তীর থেকেও খুব বেশি কঠিন। ওকে বলতে দাও, মানে কথাটা কিন্তু তার জন্য খুব কঠিন, সেজন্য তাকে বলতে বাধা, তাকে করতে বলতে বাধা দিও না। তো এখানে আমরা এই ইবনে রাওয়াহ, হ্যাঁ হ্যাঁ তীর, তীর বলতে পারেন, অথবা কোনো বড়শি বলতে পারেন, বড়শি হতে পারে, বর্ষা, বর্ষা বলে নাকি এই মানে যে বর্ষা বলতে পারেন, তীরও বলতে পারে, ছুরি মারা, যে দুটোটার দিকেই আপনার দুটোটাই অর্থ হতে পারে।
তীরকে নাবল বলা হয় না, তীরকে নাবল বলা হয়।
তারপরে যে হাদিসটি এনেছে জাবির বিন সামুরা, তিনি বলতেছেন যে জালাস্তু আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা মিন মিয়াত মাররা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে 100 বারের অধিক বসেছি। ওয়াকানা আসহাবুহু ইয়াতানাশাদুনা আশ-শি'রা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণরা অনেক কবিতা বলতেন। ওয়ায়াতাযাকারুনা আশিয়া মিন আমরিল জাহিলিয়া, মানে জাহিলিয়াতের সময় কি কি ওদের হয়েছিল, বিভিন্ন ওদের অতীতের বিভিন্ন কথা ওরা বলতো এবং বিভিন্ন কবিতা ওরা বলতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাকিত, রাসূলুল্লাহ চুপ করে শুনতেন। এ রাসূলুল্লাহ যে চুপ করে শুনতেন <clears throat> বুঝে গেছে এটা জায়েজ, কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত অনেক অনেক রকম, একটা হলো রাসূলুল্লাহ বলা, অথবা কাজকর্ম করা, অথবা কোন একটা জিনিস দেখেছে, দেখে উনি মানা করেননি, বুঝে গেছে জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তো ওরা এরকম মানে কবিতা বলতেছে এবং অতীতে জাহিলিয়াতে ওদের কি হয়েছিল ওদের সম্পর্কে ওরা বিভিন্ন কথাবার্তা বলতো, রাসূলুল্লাহ কি শুনতো, এবং মাঝে মাঝে তাবাসসামা, মাঝে মাঝে রাসূলুল্লাহ মুসকি মুসকি হাসতো ওদের কথা শুনে। তো এসে বোঝা গেছে এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তারপরে যে হাদিসটি এনেছে আমর বিন ফারিদ আন আবি ক্বাল কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম। পিছনে ছিলাম মানে কি?
পিছনে ছিলাম মানে মানে কোনো একটা উট অথবা ঘোড়া পিছনে বসছে, অথবা ঘোড়ার উটের পিছনে বসে রাসূলুল্লাহ বসছে, উনার পিছনে বসছে।
ঘোড়ার পিছনে
তো এটাকে বলে রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার রাসূলুল্লাহর পিছনে বসেছি। তো এভাবে একজন ইমাম তিনি মানে কয়জন সাহাবী রাসূলুল্লাহর পিছনে বসেছেন এটা নিয়ে একটা বই লিখছেন। তো ওখানে প্রায় উনি প্রায় 40 জন সাহাবাকে এনেছেন, যে 40 জন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসেছেন।
সফর সঙ্গে পিছনে
সফর হোক অথবা এমনি সময় হোক, এখান থেকে এখানে যাচ্ছে, রাসূলের পিছনে বসেছেন। এখানে বলতেছেন যে আমর বিন শারিদ আন আবি, তিনি বলতেছেন যে কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসলাম। ফাআনশাতুহু মিআতা কাফিয়াতিন মিন কওল উমাইয়া বিন আবি সাল্ত আস-সাকাফি, আমি উনাকে এমন একটি কবিতা শোনালাম যে কবিতাটি 100 চরণ বিশিষ্ট। কবিতা চরণ আছে না, যে লাইন আর কি, যে 100 চরণ মানে বিশিষ্ট কবিতা রাসূলুল্লাহ শুনাইছে। 100 চরণ, এটা কম নাকি? 100 চরণ অনেক লম্বা। ওই কবিতার কাজ ছিল যে কবি উনার কবিতা না, আরেকটা কবির কবিতা শুনাইছে আর কি। ওই কবিতার কি নাম? ওই কবিতার নাম হলো উমাইয়া বিন আবি সাল্ত। কবির নাম কি?
উমাইয়া বিন
উমাইয়া বিন আবি সাল্ত আস-সাকাফি। কিন্তু এই উমাইয়া উনি কিন্তু কাফের, কিন্তু উনার কবিতাগুলো খুবই সুন্দর। মানে যে কবিতাগুলো শুনবে মনে করবে যে একজন মুসলিম বলতে, আসলে মানে আল্লাহকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কবিতা, কিন্তু সে কিন্তু অমুসলিম কাফের ছিল। তো এই সাহাবী যখন রাসূলুল্লাহকে এই উমাইয়ার 100টি চরণ বিশিষ্ট কবিতা শোনালো, তো উনি বলতেছে কুল্লামা আনশাতুহু বাইতান, যখন এক লাইন বলতাম আমি এই কবিতা থেকে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হি, হ্যাঁ আরো বাড়াও, আরো বলো, আরো বলো, হাত্তা আনশাতুহু মিয়া, মানে 100 চরণ বিশিষ্ট, মানে 100 চরণ শেষ করছি কবিতার। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন কাদা লা ইউসলিম, মানে মনে হচ্ছে যে সে মুসলিম হওয়ার কাছাকাছি চলে আসছে, ইসলাম গ্রহণ করার কাছাকাছি চলে আসতেছে। মানে তার কবিতা শুনে রাসূলুল্লাহ বলতেছে কবি সে ইসলাম গ্রহণ করার কাছাকাছি চলে এসেছে, কিন্তু সে তার ভাগ্য খারাপ, সে মারা গিয়েছে, সে ইসলাম গ্রহণ করেনি।
তারপরে আমি খুব তাড়াতাড়ি করে বলতে শেষ করার জন্য, তারপরে যে হাদিসটি এনেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদউ লিহাসান বিন সাবিত মিনবারান ফিল মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বিন সাবিত, যে রাসূলুল্লাহ আরেকজন কবি ছিল, ওনার জন্য একটি মিম্বার বানিয়েছে কোথায়? মসজিদে। ইয়াকুমু আলাইহা কাইমান ইউফাখিরু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মিম্বারে দাঁড়িয়ে তিনি কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন প্রশংসা করতেন, রাসূলুল্লাহকে নিয়ে রাসূলুল্লাহ বিভিন্ন সিফাত বলতেন। আও ইউনাফিহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা রাসূলুল্লাহকে যারা নাকি অমুসলিম, রাসূলুল্লাহকে যা যা বলে গেলে গালি দিতেন, অথবা রাসূলুল্লাহকে যা যা বলে তারা অপবাদ দিতেন, উনি রাসূলুল্লাহর পক্ষ হয়ে ওদেরকে জবাবটা দিতেন।
তার বিপরীতে
এবং উনি মানে ওরা এক কথা বলতেন, উনি মিম্বর থেকে ওদের রাসূলুল্লাহর পক্ষ হয়ে কি বিভিন্ন জবাব দিতেন, এরকম কবিতা বলে বলে।
জবাব দিতে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াকুল, মানে রাসূলুল্লাহ ওনার জন্য একটি মিম্বার করেছেন এবং কি বলেছেন যে ইন্নাল্লাহ তাআলা ইউআইয়িদু হাসান বিরূহিল কুদস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসান বিন সাবিতকে তিনি সাহায্য করছেন বিরূহিল কুদস, জিবরিল দিয়ে। জিবরিল দিয়ে কি হাসানকে রূহুল, জিবরিলকে কি বলা হয়? রূহুল কুদস। কারণ আপনার ওহিটা কার দায়িত্ব?
জিবরাইল।
জিবরিল। তো ওহিটা মানুষের রূহকে কি, মানুষদের রূহকে জীবিত করে ওহি। তো সেজন্য জিবরিলের নাম হলো রূহুল কুদস। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, মানে শবে কদরের দিন ফেরেশতাগণ দুনিয়াতে নেমে আসে।
নেমে আসে
তো সব ফেরেশতা করা বলা হয়েছে, আবার কি জিবরিলের কথা আলাদা করে বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ এবং জিবরিল। তো বলছে ইন্নাল্লাহ ইউআইয়িদু হাসান, হাসানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করে বিরূহিল কুদস, যে জিবরিল আলাইহিস সালামকে দিয়ে। মা ইউনাফিহু আও ইউফাখিরু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসান যা করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে প্রশংসা করতেছে এবং রাসূলুল্লাহর পক্ষ হয়ে অন্যদেরকে রাসূলের পক্ষ হয়ে উনি যা বলতেছে, উনি যা কবিতা বলতেছে, এই কবিতা বলা, উনার এই কবিতা আবৃত্তি করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করতেছে কি জিবরিল আলাইহিস সালামকে দেন, আলাইহিস সালামকে দিয়ে।
জিবরাইল।
তো আগের যুগে এটা বেশি ছিল যে কবিতা বলে, বিভিন্ন কবিতা বলে আবৃত্তি করে, মানে যুদ্ধের ময়দানেও এভাবে কবিতা বলে ওরা, ও কবিতা বলতো, ওর বিপরীতে আরেকজন আসি কবিতা বলতো, এভাবে যে কবিতা দিয়ে একজনকে একজন পরাজয় করত। বর্তমানে এগুলো কমে গিয়েছে, কিন্তু আগের যুগে এগুলো খুব বেশি দাম ছিল। সেজন্য আমাদের ইসলাম ধর্ম কবিতাকে যা বলেছে, যদি কবিতা ভালো কবিতা হয়ে থাকে, সুন্দর ভাষা মানে সুন্দর চরিত্রের দিকে, ভালো কাজের দিকে উৎসাহ করে, তাহলে ওই কবিতাটি আমাদের ইসলাম ধর্ম কি জায়েজ করেছেন, কোনো সমস্যা নেই। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কবিতা নিয়ে কিছু হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সম্পর্কে আরও অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।